অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam বলেছেন, আগামী জাতীয় নির্বাচনে Awami League এর অংশ নেয়ার কোনো সুযোগ নেই। আজ শুক্রবার মাগুরায় নবগঙ্গা পার্কে জুলাই স্মৃতিস্তম্ভে ফুলেল শুভেচ্ছা জানাতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। Shafiqul Alam বলেন, নির্বাচনের জন্য পুরো জাতি প্রস্তুত। নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানও নির্বাচন নিয়ে এরই মধ্যে কাজ করতে শুরু করেছে। বর্ষার মৌসুম শেষ হলে পাড়া মহল্লায় নির্বাচনের হাওয়া লেগে যাবে। নির্বাচনে Awami League অংশগ্রহণ করতে পারবে কিনা এমন প্রশ্নে প্রেস সচিব বলেন, গুম ও হত্যার সঙ্গে জড়িত Awami League এর আগামী জাতীয় নির্বাচনে অংশ নেয়ার কোনো সুযোগ নেই। না ভোট প্রসঙ্গে তিনি বলেন, যদি কোথাও একজন প্রার্থী থাকে তবে সেখানে না ভোট হবে, এটি আরপিওতে উল্লেখ আছে। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আর কেউ নির্বাচিত হওয়ার সুযোগ নেই। তিনি আরো বলেন, তারা টাকার বিনিময়ে সব নির্বাচন করেছে, ভোট কারচুপি করেছে, কিন্তু এবার এর কোনোটি ঘটবে না। জনগণ ভোট কেন্দ্রে যাবে এবং উৎসব মুখর পরিবেশে ভোট দেবে। News desk, jaijaidin.